ভক্তরা ভক্তদের আগ্রহে এবং যে মানবে ভগবান শ্রীকৃষ্ণ একটা প্রতীক আছে, অত্যন্ত সুন্দর, আমার অত্যন্ত ভালো লেগেছিল। আজও এ গ্রামে ভগবানের কৃপায় আমরা আজকে সকলেই আজকে ভক্তের আঙ্গিনায়, ভক্তের কুঠিরে আজকে আমরা সব উপস্থিত হয়েছি। আজকে এ পরিবার অনেক ধন্য, আর এ গ্রামটা ধন্য এজন্য বলবো বেশি, এ গ্রামে যে পাশে মা গঙ্গা বিরাজিত। কেন গঙ্গা বিরাজিত?
হরে কৃষ্ণ
এখানে আসলে এ গঙ্গার তীরে একদম মনটা অনেক ভরে যায়। এখানে যে একটা বিশাল প্রকাণ্ড প্রকাণ্ড যে একটা মা গঙ্গা নদীর মতো বিশাল, হ্যাঁ, এই গঙ্গা নদীর মধ্যে আমি আধ্যাত্মিক কিছু অনুভব করতে পারি।
জয় রাধে শ্যাম
আমি মাকে প্রণাম করেছি এবং এখানে মা বিরাজিত স্বয়ং। এখানে কোনো প্রকারে অশরণীয় আচরণ করার চেষ্টা করবেন না। পথে যাওয়ার সময় সনাতনীরা তোমরা প্রণাম করবে, মাকে শ্রদ্ধা করবে, আর যদি পারো তোমরা একটু দুগ্ধ দিবে বা গঙ্গা জলে একটা লাল ফুল বা একটা দুধ মাকে দিবে। গঙ্গার তীরে এখানে মা প্রত্যেক মা এখানে বিরাজ করে। আমার এখানে এসে আমার অত্যন্ত খুব ভালো লেগেছে এবং আমি আসার মুহূর্তে যে আমার ঠাকুরকে যে বরণ করে নিয়েছে, আমি তো ভগবান নয়। আজকে যে আমার ছোটোখাটো মেয়েরা শাড়ি পরে যে মা সারদা দেবী নাম রেখেছি ওদের আমি, মা সারদা দেবী, তো যে এদের মায়ের শিক্ষা আছে, তোমরা আজকে শাড়ি পরে সাত্ত্বিক সাত্ত্বিক শাড়ি পরেছে, সাত্ত্বিক সমাপন, মানে এই জন্য আমি মা সারদা দেবী বলেছি যে পূজা অর্চনায় ভক্তি হচ্ছে নিজের মনের বিষয়। আর তোমার মনে যদি ভক্তি না থাকে, এই যুবক ছেলে মেয়েরা, এই যুবক মেয়েরা, তোমরা কেন ধর্মান্তরিত হবে? এই যুবক মেয়েরা, তোমরা আজকে যেমন শ্রদ্ধা করে ভক্তি করে আমার ঠাকুরকে বরণ করেছো তোমরা, আমি অত্যন্ত তোমাদের প্রতি আমি অনেক প্রীত হয়েছি। আর ভক্ত যদি খুশি হয়, ভগবান শ্রীকৃষ্ণ খুশি হয়। ভক্ত খেলে আমি আর ভক্ত যদি রুষ্ট হয় আমি পাই না।
জনিতাই হরিব
আর গুরু রূপে কৃষ্ণ, আর গুরু যদি রুষ্ট হয় কৃষ্ণ পায় না, আর গুরু পেলে কৃষ্ণ পেয়ে যাবে। তাই বাবা লোকনাথ বলেছে, সাধনার পথ চলতে গিয়ে যে গুরুকে প্রণাম করে না, যে বাবা মাকে প্রণাম করে না, যে ভক্তি করে না, সে কখনো উচ্চ শিখরে পৌঁছতে পারে না। ভালো একটা হৃদয়। এই যুবক মেয়েরা, আমার এই কথাটা শুনো তোমরা মন দিয়ে। তোমরা কখনো মা বাবার সাথে অসহনীয় আচরণ করো না। কলেজে গিয়ে, পাড়ায় গিয়ে, ধর্মশ্রুত হয়ে, ধর্মান্তরিত হয়ে, কোনো কারণে সম্পৃক্ত হয়ে মোবাইলে, এই যুবক ছেলেমেয়েরা, আমি আজ পর্যন্ত সুখী তোমাদেরকে দেখি নাই। যারা ধর্মান্তরিত হয়েছে, যারা ধর্মান্তরিত হয়েছে, আমার বাবার কাছে অনেক টাকা, আমি যা খুশি তা করব, আমি চুরি করে চলে যাব, আমি পালিয়ে চলে যাব, না, এতে কি তোমার সুখ হবে? জীবনও তো না, কখনো তুমি সুখী হতে পারবে না। আর তোমার বাবা মা তোমাকে প্রকৃত একজন মানুষের রূপ দেওয়ার জন্য চিটাগং পড়ালেখা করেছে, ঢাকাতে পড়ালেখা করেছে, তোমাকে ভালো কলেজে ভর্তি করেছে, সেখানে ভালো আছে, মন্দ আছে, চোরও আছে, শয়তানও আছে, তা তুমি আত্মবিচার করে চলতে হবে। তুমি যে ঢাকা পড়ালেখা করলে তুমি যে একদম ভালো হয়ে যাবে তা নয়। হ্যাঁ, তুমি যে বিদেশে গিয়ে পড়ালেখা করে তুমি যে একদম ভালো হয়ে গিয়েছ তা নয়। ভালো একটা হৃদয়, ভালো একটা মন। এই যুবক ছেলেমেয়েরা, আমার এই কথাটা কান দিয়ে শোনো তোমরা। ভালো একটা হৃদয়, ভালো একটা মন আর ভালো লক্ষ্য মানুষকে জীবনে প্রতিষ্ঠিত করে। ভালো হৃদয়, ভালো মন। আমার এই কথাগুলো তোমরা ক্লাসের ডায়েরির মধ্যে লিখে রাখবে, পড়ার টেবিলে, ওয়ালের মধ্যে লিখে রাখবে। আমার অনেক অনেক ছেলে মেয়েরা আমার এই কথাগুলো লিখে রেখেছে, আমি নিজের চোখে দেখেছি। মা, তুই এটা কিভাবে লিখলি? ওই যে আপনি একটা অনুষ্ঠানে বলেছেন, তা আমি প্রত্যেক দিন আপনার এই কথাটা স্মরণ করি। এত অনেক ধন্যবাদ তোমাকে আমার পক্ষ থেকে। মা, ভগবান যেন তোমাকে আশীর্বাদ করে, তুমি যেন অনেক বড় হতে পারো। আর তোমরাও আমার এই কথাটা লিখে রাখবে, তোমাদের বেশি দরকার। তোমরা কেন ধর্মচ্যুত হবে, তোমরা কেন ধর্মান্তরিত হবে, তোমরা এই কথাটা লিখে রাখিও। ভালো হৃদয়, ভালো মন, ভালো লক্ষ্য মানুষকে জীবনে প্রতিষ্ঠিত করে। তোমরা এই কথাটা লিখে রাখবে। এখানে অনেক যুবক ছেলে মেয়ে দেখতে পাচ্ছি, তোমরা প্রতিদিন বাবা মাকে প্রণাম করো, বাবা মাকে তোমরা ভক্তি করো। আচ্ছা, তোমাদের সবার হাত আছে?
আচ্ছা, যার হাত নেই তার কত কষ্ট। আচ্ছা, তোমাদের সবার পা আছে? আচ্ছা, কে কে পায়ে হেঁটে চন্দনের ধামে উঠেছে হাত তোলো দেখি। পা যখন আছে তাই বলো, তাই দেখি পা আছে আপনাদের? যদি পা থাকে চন্দনের ধামে কে কে উঠেছে হাত তোলো দেখি। এ আমার চশমালে মাটা উঠে নাই, ও আমার মা উঠে নাই। তোমরা চন্দনের ধাম উঠবে, ঠিক আছে? আর শুনো, আবার আমার কথা শুনে একা উঠবে না, তোমরা মেয়ে মানুষ, পরিবারকে নিয়ে উঠবা, গার্ডিয়ানকে নিয়ে উঠবা। শুনো, তীর্থ করতে গিয়ে সেখানেও চুরি হয়। তীর্থে গেলে দেখবে সেখানে কিছু মানুষের হাত নেই, আর কিছু মানুষের পা নেই, কিছু মানুষের চোখ নেই, অঙ্গ প্রত্যঙ্গ নানা রকম। তোমাদের তো সব আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, দেহ। ভগবান তোমাদেরকে সম্পূর্ণ পাঠিয়ে ভুল করেছে নাকি? ভুল করেছে? তাহলে তোমরা কি করতে হবে? তোমাদের এই পুণ্য দেহকে কর্মের মাধ্যমে ভগবানের চরণে সর্বদাই মাথা নত থাকতে হবে, বাবা মার চরণে মাথা নত থাকতে হবে। তোমরা প্রতিদিন বাবা মাকে প্রণাম করো কি ক্লাস পরীক্ষা আসলে করো, মা আমাকে একটু আশীর্বাদ করিও আমি যেন ভালো লিখতে পারি। আর তুমি যদি ভালোভাবে না পড়ো তুমি ভালো কিভাবে লিখতে পারো আমাকে বলো? একজন ক্লাস সন্তান ক্লাস বেঞ্চ থেকে একটা রবার, একটা পেন্সিল নিয়ে আসছে, মা আমি পেয়েছি তাই আমার ব্যাগের মধ্যে নিয়ে আসছি। আচ্ছা, তোমরা কি কোনো বেঞ্চে পেলে অন্য ছাত্রের জিনিসগুলো ব্যাগে নিয়ে আসো নাকি? নিয়ে আসো? যাক, না কিনে বেঁচে যাবো, নিয়ে আসি, চুরি করবো। তখন কি করলো, আচ্ছা নিয়ে আসছে। তো মা বললো, আচ্ছা এই রবার পেন্সিল তুমি কেন আনছো? মা আমি পেয়েছি তাই নিয়ে আসছি। তোমার বাবা তোমাকে যা কিনে দিবে সেটাই তোমার। তোমার মতো কোনো ছাত্র হতে পারে। কালকে ক্লাসে গিয়ে স্যার যখন নাম ডাকবে তুমি গিয়ে বলবো, স্যার আমার মা বলেছে আমি যে নিয়েছি, আমার মা আমাকে অনেক বোকা দিয়েছে। আপনি একটু স্যার একটু জিজ্ঞেস করবেন যে রবার আর পেন্সিলগুলো কে কালকে রেখে গিয়েছিল। আর শিক্ষক বলবে তোমার মায়ের মতো মা যেন প্রতি ঘরে ঘরে থাকে, তোমার মা এত ভালো, অন্যের রবার পেন্সিল তুমি কেন আনছো? এখন দিয়ে আসো, তোমার বাবা তোমাকে যা কিনে দিবে সেটাই তোমার, এখন দিয়ে আসো, ঠিক আছে? আর তোমরা পড়ালেখা করে ভালো একটা জীবনের লক্ষ্য পৌঁছে যাও। আমি শ্রীমদ্ গীতা হাতে নিয়ে বললাম, এই যুবক ছেলেমেয়েরা, তোমরা কুকুরের শব্দ শুনে ভয়ে পালিয়ে যেও না, দাঁড়িয়ে যেও, দেখবে কুকুর পালিয়ে যাবে। স্বামী বিবেকানন্দ। কুকুরের শব্দ শুনে ভয়ে পালিয়ে যেও না, দাঁড়িয়ে যেও, দেখবে কুকুর পালিয়ে যাবে। আর তুমি যখন দুধতে থাকবে আর কুকুর তোমার পিছে পিছে দুধতে থাকবে, আর তুমি যখন দাঁড়িয়ে যাবে আর কুকুর মনে করবে নিশ্চয় আমাকে লাঠি ছোঁয়া বা পাথর কিছু মারবে। আর তোমার মা তোমাকে পৃথিবীতে দশ মাস এবং দশ দিন রেখেছে। আচ্ছা, ইটের সাথে বাড়ি খেলে কার শব্দ আগে আসে? মা শব্দ আগে আসে, ঠিক না? আচ্ছা আচ্ছা, মাকে প্রণাম করব, বাবাকে করব না? অবশ্যই। তুমি যখন ছোট ছিলে, এই যুবক ছেলেমেয়েরা, তোমরা এখন বড় হয়ে গেছো, তোমরা অনেক বড় হয়ে গেছো একদম, আমার যা খুশি আমি তা করব, না তা চলবে না। তুমি যেমন কর্ম করবে তেমন ফল তোমার ভোগ করতে হবে সকল মানুষকে পৃথিবীতে। আমিও আমার কর্মের ফল আমি ভোগ করতে হবে। আমি কি জানি যে বাবার একটা বস্ত্র পাবো, তোমাদের সেবা করব, মানুষের সেবা করব। আমি ভক্তকে প্রসাদ না দিলে আমার ভালো লাগে না। গত গত সপ্তাহে একজন মানে ভিক্ষুক সে ভিক্ষা করতে যাচ্ছে, তো আমার ঘরে পাঁচ কেজি চাউল ছিল, হ্যাঁ, তরকারি ছিল, বাজার ছিল। তো সে আমাকে বলল, বাবা আমাকে কিছু সাহায্য করতে পারবেন? আচ্ছা, আপনাকে যদি আমি সাহায্য করি দুই তিনশো টাকা দেবো, তা আপনার কদিন চলবেন? এক কাজ করেন, আমার ঘরে মন্দিরের নিচে পাঁচ কেজি চাউল আছে, ওই চাউলটা আপনি নিয়ে যান, আপনি কমেতে এক সপ্তাহ খেতে পারবেন আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে। কদে আগে আজকে আর আপনার ভিক্ষে করতে হবে না, আমার তরকারিগুলো নিয়ে যান, তেল আছে, বাজার আছে, এগুলো আজকে নিয়ে যান। কিছুক্ষণ আগে আমি বাজারগুলো করলাম, যে আপনি তৎক্ষণাৎ আসলেন, নিশ্চয় ভগবান আমার মাধ্যমে আপনাকে দেওয়ার জন্য আমাকে মনে হয় একটা ইঙ্গিত দিচ্ছে। আপনি আমার এগুলো নিয়ে যান। তো আপনি খাবেন না? আরে না, আমি আবার কিনবো। আমি তো ভক্তের ধারে ধারে চলে যাই, আর ভক্তের ধারে গেলে সেখানে ভগবানের প্রসাদ আমার জন্য ভগবান মিলে রেখেছে, আপনি এগুলো নিয়ে যান। এটা আপনার জন্য মনে ছিল নিয়তি। জন্ম মৃত্যু বিধাতা নিয়তি ঈশ্বরী, বুঝছেন তো? যাক, এখানে অনেক যুবক ছেলে মেয়ে দেখতে পাচ্ছি, তোমাদেরকে আমি অনুরোধ করব, মা ছেলেরা, মা এবং ছেলেরা। আচ্ছা বাবা, বাবা তোমাদেরকে কি বলে বলো তো? বাবা তোমাদেরকে কি বলে, মেয়েদেরকে কি বলে বলো?
মা বলে।
ভালোবেসে কি বলে?
মা।
কত স্নেহ করে মা বলে। আর সে মা ডাকার মর্যাদাকে রক্ষা করবে, হাত তোলো দেখি। যে মা যে ডেকেছে হাত তোলো, মর্যাদাটাকে রক্ষা করবে, বাবা মার সম্মানকে রক্ষা করবে, হাত তোলো, ভালো করে হাত তোলো দেখি। লুজ করে তুললে আমি মনে করবো তোমাদের মনে সোরামি আছে, তোমরা চলে যাবে। ভালো করে হাত তোলো। আচ্ছা ঠিক আছে, তোমরা আমাকে কথা দিয়েছ। আচ্ছা কে কে বাবা মাকে না বলে চলে যাবে হাত তোলো। কে কে বাবা মাকে না বলে চলে যাবে হাত তোলো দেখি। আচ্ছা কে কে যাবে না হাত তোলো। কে কে যাবে না হাত তোলো। তোমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের সামনে আজকে সাক্ষী হয়ে গেছো, কিন্তু তোমরা বলছো যাবে না, আর তোমরা যদি যাও তাহলে বুঝতে পারবে তোমাদের বারোটা বাজবে, বুঝছো? তোমরা আজকে ভগবান শ্রীকৃষ্ণের সামনে কথা দিয়েছ, তোমরা বাবা মাকে ছেড়ে যাবে না। আচ্ছা কখন যাবে, কখন যাবে বলো? বাবা মা যখন দেখে শুনে দিবে তখন যাবে। বাবা মা যখন দেখে শুনে দিবে তখন যাবে। এমনি কেন যাবে চুরি করে? তোমাদের বাবা মা চোর নাকি? হ্যাঁ, তোমরা চুরি করে চলে যাবে না। যাক, অনেকক্ষণ কথা বললাম। গাছবাড়িয়া শ্রী শ্রী লোকনাথ ধামে আঠারো ভাদ্র বাবা লোকনাথের জন্মতিথি উপলক্ষে নিমন্ত্রিত অনুষ্ঠান হবে, তোমরা যাবে। আর তোমরা পড়ালেখা করে অনেক বড় হও, তোমরা আত্মবিচার করে চলবে। এই যুবক ছেলে মেয়েরা, তোমাদেরকে যে আমি বেশি কথাগুলো বলি, তোমরা আমার মন কথাগুলোয় মনে ব্যথা পেও না, তোমাদের ভালোর জন্য বলি। আর মাদেরকে বলবো, আপনাদের ছেলে মেয়ের সামনে, কোনো পরিবারের সামনে, আত্মীয়জনের সামনে ছেলে মেয়েদেরকে ক্রোধান্বিত হয়ে বলবেন না কিছু, ওদেরকে একটু বুঝিয়ে বলবেন। তুমি যদি পড়ালেখা করা মানুষের মতো মানুষ হও, তাহলে তুমি একদিন অনেক বড় হতে হবে। আচ্ছা বাবা, আমার ছেলে তো একদম পড়ে না, বাবা আমার মেয়ে তো একদম পড়ে, তো জিজ্ঞেস করবে মামুনি তুমি কিসে পড়ো? কথা আমি টেনে পড়ি। আচ্ছা ও যদি একদম পড়ে না, ও টেনে কিভাবে উঠলো? হ্যাঁ, আচ্ছা ছেলেটা যদি একদম পড়ে না, সে মেট্রিক পাস কিভাবে করলো? হ্যাঁ, আচ্ছা ভুল টুটি একটু থাকবে। হ্যাঁ, তোমরা যত ভুল করো মা বাবা তবু মেনে নেয়। এমন ভুল করো না যে মা বাবাকে তোমরা কলঙ্কিত করো না, লজ্জিত করো না। তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং প্রত্যেক দিন এক শ্লোক এক অধ্যায় গীতা অধ্যয়ন করো। আর বারো বছর পর থেকে দীক্ষা নেওয়া যায়। মায়েদেরকে বলবো, আপনাদের ছেলে মেয়েদেরকে সনাতন ধর্ম থেকে ওদেরকে যদি রক্ষা করতে চান, বারো বছর পর থেকে দীক্ষা নেওয়া যায়। আপনারা আপনার ছেলে মেয়েকে গুরুর চরণে নিয়ে যাবেন, গুরুমুখী করাবেন, দীক্ষা দিবেন। ওর কর্ণে যখন গুরুমুখী হবে, সে একটা পাপ কাজ করতে চিন্তা করবে, আমার গুরুদেব আছে, আমি কেন ধর্মান্তরিত হব? এই পৃথিবীতে কোনো ধর্ম ছোট বড় নয়। এই পৃথিবীতে সকল ধর্মের বাণী সত্য, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। এই পৃথিবীতে কোনো ধর্ম ছোট বড় নয়। এই পৃথিবীতে সকল ধর্মের মানুষ যেন ভালো থাকে। সকল পৃথিবীতে সকল ধর্মের বাণী সত্য, সম্মানীয়। কোনো ধর্মকে ছোট করা যাবে না। যার যার ধর্ম সে সে পালন করা কর্তব্য। সেই পৃথিবীতে স্রষ্টার সৃষ্টির সকল প্রাণী যেন ভালো থাকে, সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকুক, আমি প্রার্থনা করি শ্রীমদ্ ভাগবত গীতা মায়ের চরণে। জয় জয় শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী হরি হরি বল। লোকনাথ ধামে যাবেন। প্রতি শুক্রবার আমি থাকি, অন্য সময় থাকি না, বিভিন্ন জায়গায় চলে যাই, ভক্তরা নিয়ে যায়। শুক্রবারে প্রায় চার পাঁচশো লোকের আয়োজন হয় প্রতি শুক্রবারে, পাঁচশো চারশো। গত শুক্রবারে প্রায় পাঁচশোর উপরে ভক্ত হয়েছে। হ্যাঁ, আপনারা যাবেন ওই নিজামপুর কলেজ, এই হাজির ফকিরহাট বাবা লোকনাথ সার্বজনীন শ্রী শ্রী লোকনাথ ধাম। আজকে ভক্তের সেবা করাচ্ছে, আমিও যেন আপনাদেরকে সেবা করাইতে পারি।